মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আদিত্য স্পোর্টস অফ স্কুল অফ স্পোর্টসের একাডেমিতে। এখানে এক অসাধারণ মাত্র দশ বছরের বয়সী এক প্রতিভাকে খুঁজে বের করেছে এই আদিত্য স্কুল অফ স্পোর্টসের কর্ণধার এবং এইখানকার হেড কোচ অনির্বাণ দত্ত এবং হেড কোচ দেবজিৎ ঘোষ। তারা এই প্রতিভাকে খুঁজে পেয়েছে এক দশ বছরের একটি মেয়ে ফুটবলার।
ক্ষেত্রে প্রতিভা খুঁজে বের করতে আদিত্য স্কুল অফ স্পোর্টস আয়োজন করলো একটি ফুটবল টুর্নামেন্ট। প্রতিষ্ঠানটি সারা বছর ধরে শিশু ও কৃষকদের বিভিন্ন খেলাধুলায় প্রশিক্ষণ দিয়ে তাদের দক্ষতা বিকাশে সাহায্য করে। শুধু তাই নয়, প্রতিভাবান খেলোয়াড়দের সমস্ত দায়িত্বভার গ্রহণ করে উচ্চ স্তরে পৌঁছে দেওয়ার চেষ্টা করে থাকে। এই স্কুলের নিজস্ব একটি ফুটবল দল ইতিমধ্যেই কলকাতা ফুটবল লিগে অংশ নিচ্ছে। পাশাপাশি তারা ক্রিকেটকেও সমান গুরুত্ব দিয়ে এগিয়ে আনছে। ইতিমধ্যে এখানকার কয়েকজন খেলোয়াড় বাংলার রঞ্জি দলে প্রতিনিধিত্ব করছে। একটি ছোট্ট মহিলা ফুটবলারের দায়িত্ব গ্রহণ করেছে স্কুলটি। তার স্বপ্ন একদিন ভারতের জাতীয় দলের জার্সি গায়ে খেলে দেশকে গর্বিত করবে। এই ধরনের উদ্যোগকে উদ্যোগে অবিশ্বাস অভিভাবক ও স্থানীয় ক্রীড়া প্রেমীদের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। দেশের ক্রীড়া জগতের উজ্জ্বল মানচিত্র গড়তে আদিত্য স্কুল অফ স্পোর্টসের এই প্রচেষ্টা নিঃসন্দেহে প্রশংসনীয়। আসুন দেখে নেব সেই চিত্র।
বলো,
প্রণীতা বিশ্বাস আমার নাম।
তুমি তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ফোরে পড়ি।
ফোরে পড়ো। তুমি ফুটবল খেলতে কি খুব ছোটোর থেকেই পছন্দ করো?
হ্যাঁ, বলতে চাই যে এই যত স্যার আছে এদের এরা আমাকে অনেক ভালো প্র্যাকটিস করিয়েছে। আমি এখানে প্র্যাকটিস করছি, আমার খুব খুশি লাগছে যে আমি এখানে প্র্যাকটিস করছি।
যে ওকে দিয়ে খেলানো উচিত, এইভাবেই আস্তে আস্তে চালু হয়েছে।
এই আদিত্য স্কুল অফ স্পোর্টস এরা যে সুযোগটা দিয়েছে, এই ব্যাপারে কি বলবেন আপনি?
এই ব্যাপারে আর কি বলবো, এর জন্য আমরা তার জন্য অনেক thank you ওদের, Aditya and sports school and স্পোর্টসের আর গ্রুপকে, আদিত্য গ্রুপকে অনেক অনেক ধন্যবাদ আমার মেয়েকে এত দূর মানে এমন একটা ভালো জায়গা দেওয়ার জন্য, এমন একটা ভালো পরিবেশ দেওয়ার জন্য, তারপরে ওরা ফ্রিতে আমার মেয়েকে যে খেলাচ্ছে এর জন্য অনেক অনেক।
ইনিশিয়েটিভটা?
Aditya school of sports, Aditya academy, Aditya group of স্কুলসেরই একটা পার্ট। আর সেটাতে আমাদের ফাউন্ডার চেয়ারম্যান ভাস্কর আদিত্যর নামে আমরা এই মেমোরিয়াল ট্রফিটা করে থাকি। এটা আমাদের থার্ড ইয়ার রানিং। এর আগে আমরা কোম্পানি টুর্নামেন্ট করতাম, আচ্ছা আমাদের শোয়ে ওঠে না, তো এখন বাচ্চাদেরকে নিয়ে, পেরেন্টসদেরকে নিয়ে এটা আমাদের উদ্যোগ। প্রত্যেক বছর আমরা এই টুর্নামেন্ট এখন করছি।
ক্লাস এইট নাইন অবধি আমাদের পিই ক্লাসেস আর ম্যান্ডেটারি, মানে সব বাচ্চাকে কোনো না কোনো একটা স্পোর্টস নিতেই হবে, সেটা আমরা কম্পালসারি করেছি। অ্যান্ড সেটা পড়াশোনার মতো আমরা তার একটা আমাদের রিপোর্ট কার্ড বা সেগুলো আমরা একটা আছে, মানে যেরকম পরীক্ষার জন্য পেরেন্টরা আসে, পেরেন্টস টিচার্স মিটিং হয়, সেরকম স্পোর্টস পেরেন্টস টিচার্স মিটিংও আমাদের স্কুলে হয়। অ্যান্ড তার সাথে অবভিয়াসলি মা বাবা কেন বাচ্চাদের খেলাধুলো দেবে, আমাদের যে অ্যাসোস রেনবো ফুটবল ক্লাবটা আছে, আমরা এই অ্যাসোস রেনবো ফুটবল ক্লাবের আমাদের প্রচুর স্কুলের বাচ্চা, আমাদের একাডেমির বাচ্চারা আমাদের স্কোয়াডে থাকে, তারা খেলে। তো এই মেন কারণ এই ফুটবল টিমটা যেটা আমরা ক্যালকাটা ফুটবল লিগ খেলছি, যে এই বাডিং ট্যালেন্টসদেরকে কী করে প্রমোট করে আমরা ফার্স্ট টিমে খেলাতে পারবো। সো এইভাবে আমাদের একটা chain reaction from the academy level to the residential academy level till the football club level. এটাই অ্যাসোস রেনবো ক্লাব অ্যান্ড এটাই আদিত্য স্কুল অফ স্পোর্টস আমরা যে কাজটা করছি।
ফার্দার কোনো আর কোনো ডেভেলপ।
আমরা কথা বলে নিলাম এই প- মানে মহিলা প্রতিভা এর মায়ের সঙ্গে, এবং তারা চাইছে তাদের মেয়ে একটা বাংলার ফুটবলের একটা উজ্জ্বল মুখ হয়ে উঠুক এবং তারা চাইছে এই সে ইন্ডিয়া খেলুক। আমরা আশা করি, তার জন্য আমরা প্রার্থনা করি ঠাকুরের কাছে, সে এই ছোট্ট শিশু মেয়েটি বাংলার ফুটবলের একটা গর্ব তৈরি হোক। নাগেরবাজার আদিত্য একাডেমি, আদিত্য স্কুল অফ একাডেমির থেকে Ronak Roy, Smile India News Bangla.